দুর্গাপুরের এক মহিলা আইনজীবীর সঙ্গে প্রতারণার অভিযোগে নিউ টাউনশিপ থানার পুলিশ হুগলির ভদ্রেশ্বর থেকে দুই যুবককে গ্রেপ্তার করেছে। তাদের নাম বিমল কুমার সাউ ও প্রমোদ কুমার রাম। অভিযোগ, দুর্গাপুরের ওই আইনজীবীকে প্রিন্টার মেশিন কিনে দেওয়ার নাম করে অনলাইনে ষাট হাজার টাকা নিয়েছিল ধৃতরা, কিন্তু প্রিন্টার আসেনি, টাকাও ফেরত দেয়নি তারা। আইনজীবীর লিখিত অভিযোগের ভিত্তিতে পুলিশ দুই যুবককে গ্রেপ্তার করেছে।